কিভাবে পড়া, মদ অর্থ কিভাবে পড়া, আবার বলেন, আবার বলেন। মদের হরফ কয়টি? মদের হরফ কয়টি? মদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও মদের হরফ। জেরের বাম পাশে, জেরের বাম পাশে জসমওয়ালা ইয়া কিসের হরফ? মদের হরফ হইলে আবার বলেন ডান দিকের হরকতকে কয় আলিফ টানিয়া পড়িতে হয়? মনে আছে সকলের? এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বাবু বি, বাবু বি। লিন অর্থ কিভাবে পড়া? আবার বলেন, লিন অর্থ কিভাবে পড়া? লিনের হরফ কয়টি? আবার বলেন, আবার বলেন। লিন অর্থ কিভাবে পড়া? লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে জসমওয়ালা কি কিসের হরফ? মনে আছে সবার? মনে আছে? আচ্ছা, খেয়াল করে বলতে হবে। জবরের বাম পাশে জসমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জসমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে আবার বলেন, লিনের হরফ হইলে আবার বলেন, ডান দিকের হরকতের সঙ্গে, ডান দিকের হরকতের সঙ্গে কিভাবে পড়তে হয়? এই তো মাশাআল্লাহ মনে আছে, তাড়াতাড়ি পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়। যেমন বাউ বাই, বাউ বাই, বাউ বাই। এখানে শুধু হরফ চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে? হরফ। বাদ যদি মুছে যদি আমি তা দিই, কি দিই? তা দিই, তাহলে কি হবে? তাও তাই, তাও তাই। আবার বলেন তাও তাই। আবার যদি সা দিই কি হবে? জোরে বলেন। যদি এখানে জিম দিই কি হবে? হ্যাঁ, সবাই একসাথে বলেন। যদি জিমকে খ বানাই দিই কি হবে? খও ক্ষয়, খাই না ক্ষয়, বলেন খও ক্ষয়, খও ক্ষয়, খও ক্ষয়। যদি এটা আবার আমি জিম বানাই দিই তাহলে কি হবে? যাও যাই, কাপ দিলে কাউ কাই। একই সবগুলা, একই সব, একই কি সব। মনে আস বুঝে আসছে? মনে থাকবে? যে কোনো হরফ চেঞ্জ করে দেব, লিনের হরফে যদি আমরা যে কোনো জায়গায় কুরআন শরীফের যে কোনো জায়গায় যদি আমরা লিন জবরের বাম পাশে জসমওয়ালা ওয়াও অথবা জবরের বাম পাশে জসমওয়ালা ইয়া পাই, তাহলে ওইখানে আমাদেরকে ধরে নিতে হবে এটা নীলের হরফ। বুঝে আসছে? ওইখানে ধরতে হবে কি এখানে লিনের হরফ। যদি জবরের বাম পাশে জসমওয়ালা ওয়াও যদি পাই আর জবরের বাম পাশে জসমওয়ালা ইয়া যদি পাই, তাহলে ওইখানে মনে করতে কি কিসের হরফ? লিনের হরফ। ওইখানে কি মনে করতে হবে? লিনের হরফ। বুঝে আসছে? তাইলে আমাদের মদের হরফ মদের হরফ কয় টানতে হয় আর লিনের হরফ কিভাবে পড়তে হয়? হ্যাঁ, মদের হরফ কিভাবে পড়তে হয়? মদের হরফ মদের হরফ কয় টানতে হয়? এক আলিফ। আর লিনের হরফ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি। বুঝে আসছে? এখন মদের হরফ এবং লিনের হরফের মধ্যে পার্থক্য একটু আমরা দেখব। এখানে দেখেন, এখানে দেখেন, সবাই দিকে লক্ষ্য করেন। বলেন তো, জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফ হইলে কয় টানে পড়তে হয়? এখানে একটা কায়দা পড়াইছিলাম, জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফের কায়দা বলেন তো, মদের হরফ হইলে ডান দিকের মনে আছে? আমি পড়াইছিলাম হরকতের সঙ্গে না, মদের হরফের ক্ষেত্রে শুধু বলতে হবে হরকতকে। কি বলতে হবে? হরকতকে। আবার সবাই বলেন তো, জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফের কায়দা বলেন তো। বার জবরকে একালিফ টানিয়া পড়িতে হইবে। এখানে বার জবর টানিয়া পড়িতে হইবে, ঠিক আছে? তবে বাম পাশে জসম বা ওয়াও কিসের হরফ? এই তো বুঝতে পারছেন, ভালো করে খেয়াল করতে হবে। তাহলে জবরের বাম পাশে জসম ওয়াও কিসের হরফ? লিনের হরফ। কিসের হরফ? আচ্ছা, এটা উচ্চারণ করেন তো। না, এটা উচ্চারণ করেন। বায়ে জবর একালিফ কি হবে? হ্যাঁ, আর এটা বায়ে জবর ওয়ায়ে জজম কি হবে? বাউ। তাহলে বাউ বা বাউ বা বাউ, বুঝে আসছে? তাহলে মদের হরফ এবং লিনের হরফের মধ্যে পার্থক্য বুঝে আসছে তো? হ্যাঁ, মদের হরফ একালিফ টান হবে আর লিনের হরফ হচ্ছে তাড়াতাড়ি পড়তে হবে। বুঝে আসছে? আর কোন সমস্যা আছে? হ্যাঁ, বলবেন মদের মদের হরফ কখনো আর লিনের লিনের হরফ বলবেন, আবার লিনের হরফ কখনো মদের হরফ বলবেন কি আর? তাহলে এটা সব সময় আমাদের মনে দিয়ে খেয়াল করেন, সব সময় মনে রাখতে হবে লিনের হরফ কয়টি এবং মদের হরফ কয়টি। কোরআন শরীফের যে কোনো জায়গায় যাবেন এই মদের হরফ লিনের হরফ সব থেকে বেশি আসবে। বুঝে আসছে কি বলতেছি? বুঝে আসছে? হ্যাঁ, তাহলে এই দুইটা হরফের মধ্যে পার্থক্য আমাদেরকে আগে জানতে হবে, ঠিক আছে? আমি যদি এটা উচ্চারণ করতে বলি তাহলে কি উচ্চারণ করবেন? বা। কি করবেন? বা। কি বলবেন এটা? বা। আর এটা যদি উচ্চারণ করতে বলি কি বলবেন? এই তো বুঝে আসছে। আচ্ছা, এবার দেখেন তো পারেন কিনা দেখি। এটা উচ্চারণ করেন তো, এটা এটা আর এটা, এই তো মাশাআল্লাহ। এটা হচ্ছে তা আর এটা হচ্ছে তাও। এটা কিসের হরফ আর এটা কিসের হরফ? লিনার হরফ। বুঝে আসছে? আবার এই জায়গায় যদি আমরা ওয়াও বাদ দিয়ে যদি ইয়া দিই তাহলে লিনার হরফ হবে কিনা? তাও হবে, লিনা হরফ তাও হবে। আমরা জানি লিনা হরফ কয়টি? দুইটি, ওয়াও অথবা ইয়া, ওয়াও অথবা ইয়া। ওয়াও আসতে পারে অথবা ইয়াও আসতে পারে। আর মদের হরফ কয়টি? তিনটি, আলিফ, ওয়াও ইয়া, কিন্তু আমরা আলিফ দিয়ে আগে পড়তেছি, তাই না? ওয়াও দিয়েও হবে, ইয়া দিয়েও হবে, কিন্তু যখন ওয়াও দিয়ে হবে তখন পার্থক্য হবে জবর, জের, পেশের এগুলার মধ্যে, তাই না? হ্যাঁ, আমরা এর আগে পড়ে আসছি, যদি মদের হরফ যদি ওয়াও দিয়ে হয় তাহলে ওয়াও কিভাবে মদের হরফ হবে বলেন তো? বলতে পারবেন? পারবেন, একটু খেয়াল করেন। কিসের বাম পাশে জসমলা ওয়াও হইলে মদের হরফ হয় বলেন? জবরের বাম পাশে তো খালি আলিফ, জেরে বাম পাশে কি লাগবে? জেরে বাম পাশে জসমলা ওয়াও হয়। পেশের বাম পাশে, কিসের বাম পাশে? একটু খেয়াল করতে হবে, যদি পেশের বাম পাশে জসমলা ওয়াও হয় তাহলে কিসের হরফ? কিসের হরফ? মদের হরফ। আবার দেখেন, যদি জবরের বাম পাশে জসমলা আবার ওয়াও হয় তাহলে কিসের হরফ? লিনের হরফ। ওয়াও কয় জায়গায় আছে? দুই জায়গায়। ইয়া কয় জায়গায় আছে? বুঝে আসছে? তাহলে ওয়াও এবং ইয়া কয় জায়গায়? দুই জায়গায় আছে। এটা কিন্তু সব থেকে বেশি গন্ডগোল লাগায়, মদের হরফকে লিনের হরফ বানায় দেয়, আবার অনেকে লিনের হরফকে মদের হরফ বানায় দেয়। বুঝে আসছে? তাহলে এটা আর কখনো ভুলবেন? অনেক উদাহরণ দিলাম কিন্তু, ঠিক আছে? তাহলে আর কোনো ভুলা যাবে না, যেটা একবার শিখবো আর কখনো ভুলা যাবে না, ঠিক আছে?